আসসালামু আলাইকুম। রাজশাহীর বিখ্যাত হিমসাগর আম। আসলে আপনাদের কি দেখাবো, আসলে পর্যাপ্ত আম নাই। আমি আসলে ক্যামেরার সামনে এসে কথা বলতে এরকম অভ্যস্ত না, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্যই যে ক্যামেরার সামনে আসা। আপনারা দেখেন এই যে পুরো বাগান অনেকটা প্রায় খালি বলা যায়, পর্যাপ্ত আম কিন্তু আসলে বাগানে নাই। তারপর আমাদের কাছে কিছু কিছু আম আছে, খুব বেশি না, অল্প কিছু আম পাওয়া যাবে। তো এটা হচ্ছে রাজশাহীর বিখ্যাত হিমসাগর আম। এই দারুণ স্বাদের এই আমটি দেশের মানুষের মন জয় করে নেওয়ার পাশাপাশি এর স্বাদ এবং মিষ্টতার কারণে এর সুনাম কিন্তু দেশের বাইরেও কিন্তু ছড়িয়ে পড়ছে। এই আমটি অর্ডার করতে পারবেন six season mart থেকে। আমাদের ইয়ে ডেসক্রিপশনে মোবাইল নাম্বার থাকবে, কল করতে পারবেন, অথবা চাইলে আমাদের সরাসরি ইনবক্স করতে পারবেন এই আমটি অর্ডার করতে চাইলে। আর এটার পাশাপাশি এটার পরে কিন্তু আমাদের পর্যায়ক্রমে আরো অন্যান্য আম আসবে। আর আমি আবারও বলি, বারবার কিন্তু পোস্ট করছিলাম, পোস্ট করে কিন্তু একই কথা বলে আসছি, পর্যাপ্ত আম নাই। আমি ক্যামেরার সামনে কথা বলতে অভ্যস্ত না, তো তারপরও আমি শুধু আপনাদের দেখানোর জন্য এই আমি ক্যামেরার সামনে আসি, আপনাদের এই আম বাগান দেখাতে আসছি। এই যে দেখুন পুরোটা বাগান অনেকটা খালি বলা যায়। এই যে এখানে এই গাছে কিছু আম আছে, এগুলো এখনো পরিপক্ক হয় নাই। তারপরে এই দেখেন এই গাছটা পুরোটাই ফাঁকা, খালি, কোনো আম নাই। ঠিক আছে, আম যে আমের দাম যে বেশি, আপনাদের অভিযোগ আমি নিজেও বুঝি। আমি কিন্তু ভোক্তা, আমি যে আম বিক্রি করে যে অন্য কিছু কিনি না তা না, আমি আম বিক্রি করে কিন্তু আবার অন্য কিছু কিনি। আমি ঘুরে ফিরে অন্য কোনো পণ্য আমি আমাকে কিনে খাইতে হয়। তো আমের দাম বেশি, এটার জন্য আসলে যে আমার হাত আছে তা কিন্তু না। আমার আপনারা যারা যারা অর্ডার করতে চান, আপনারা হয়তো বা অনেকে ভাবছেন যে আর কয়দিন পর অর্ডার করবেন। কয়দিন পর অর্ডার করলে কিন্তু আম থাকবে না, আম হয়তো বা খুব দ্রুত অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যাবে। তো যারা যারা অর্ডার করতে চান খুব দ্রুত অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম।